অমুসলিম যদি সালাম দেয় অথবা আমরা কোনো অমুসলিমকে সালাম দিতে চাই এ বিষয়ে শরীয়তের বিধান কি অমুসলিম যদি ইহুদি বা খ্রিস্টান হয় তাহলে আপনি সালামের জবাব দিন রসল্লা সাল্লাই সাল্লাম বলেছেন ইদা সাল্লাম আহলুল কিতাব আলাইকুম। ইদা সাল্লাম যখন তোমাদেরকে সালাম দেবে কোন আহলে কিতাব ইহুদি খ্রিস্টান তোমরা জবাবে বলো সালাম বলবেন না শুধু ওয়ালাইকুম কিন্তু তারা যদি আহলে কিতাব না হইয়া মুশরেক হয় হিন্দু হয় মূর্তি পূজক হয় পর্তলিক হয় অগ্নি পূজক হয় তাহলে তাদের সালামের জবাব না দিয়ে এড়িয়ে যান অথবা আপনি বলতে পারেন ওয়ালাইকুম আসসালাম হুদা বা ও আলা হুদা। এভাবে জবাব দেওয়ার বিষয়ে কোনো কোনো আলেম মতামত ব্যক্ত করেছেন আর তাদেরকে সালাম দেয়া থেকে এটা ঠিক নয় সালাম মানি শান্তি বর্ষিত হওয়ার দোয়া তারা আল্লাহর উপর তো বিশ্বাসই রাখে না আল্লাহর সাথে শির করে তো আল্লাহর পক্ষ থেকে শান্তির দোয়া কিভাবে করা যায় কালান্নব্বী সালাহসাল্লামুদাউলাসালাম প্রিয় নবীজ সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে শুরুতেই সালাম দিও না এই জন্য আমরা মুসলিমদেরকে নিজেরা সালাম দেব না তারা সালাম দিলে কি করতে হবে তা তো বললাম তাহলে কি করতে হবে তাদের যে সম্বাসন বা সম্বোধন রীতি তাদের তাহিয়া অভিবাদন রীতি সেটা ফলো করুন যদি সেটা শিরিক না হয় যেমন তারা বলে গুড মর্নিং গুড ইভিনিং আপনি এটা বলতে পারেন গুড নাইট এটা আপনি বলতে পারেন মুসলিমদের সাথে হাই হ্যালো বলতে পারেন এগুলো শিরিক না তাদের সাথে দেখা হলে অতটুকু বলা যায় এরপরে আপনার যদি হিন্দু হয় তাহলে আপনি তার কাছে সেখানে হিন্দুরা আদাব বলে আপনি আদাব বলতে পারেন এটা শিরিক শব্দ নয় তবে নমস্কার না বলা ভালো নমস্তে শব্দটা একটু প্রশ্নবোধক কিন্তু আদাব বলতে কোনো সমস্যা নেই তাই তাদের কৃষ্টি কালচার ফলো করে আপনি অভিবাদন জানান কিন্তু আসসালামু আলাইকুম শুরুতে বলা ঠিক হবে না ঈদের নামাজে তাকবির সংখ্যা যদি এক দুটি কম হয় অথবা বেশি হয় তাহলে কি সাউসেদা দিতে হবে ঈদের নামাজে তাকবীর যে অতিরিক্ত তাকবীরগুলো আমরা দেই সেগুলো হলো সোল্লা আমরা ওলামাই হানাফের ফতুয়া আমরা হাদিস ফলো করছি যেটা হানাফি মাঝহাবের লোকেরা আমরা অতিরিক্ত ছয় তাকবির দিই আমরা দিই মোট আটটা তাকবির আর অন্য মাসলাকের লোকেরা তারা বারো তাকবিরে এদের নামাজ পড়ে তাকবীরে তাহারিমা ব্যতীত আমরা যে অতিরিক্ত তাকবিরগুলো দিয়ে থাকি বা সালাতের রুকুর তাকবির ব্যতীত এই তাকবিরগুলো দেওয়ার শোন না তো যদি একটি দুটি ছুটে যায় তাহলে একটু সুন্না কমতি হলো যদি এক দুটি বেড়ে যায় তাহলে সুন্না পরিপালন হলো তবে কিছু জেয়াদা হলো তাহলে কোনো বড় কোনো ক্ষতি হলো না সুন্নার তরক হলো আর ঈদের নামাজে এমনিতেই সাউসেজ দা নেই তা আপনি একটি তাকবির কম হয়েছে ছয় তাকবিরের জায়গায় পাঁচটা তাকবির হয়েছে নামাজ দৌড়ানোর কোনো প্রয়োজন নেই অথবা সাউসেজনা দেওয়ার কোনো দরকার নেই এক দুটি তাকবির বেশি হয়ে গেছে তাতেও আপনার সাহসের দাদা প্রয়োজন নেই নামাজ হয়ে যাবে তবে এটা এটা অনুত্তম ফরজ গোসল করার সময় মহিলাদের চুলের বেনি খুলতে হবে কি না অনেক মহিলা চুল বেনি আকারে তারা মাথায় পেঁচিয়ে রাখেন তাদের ফরজ গোসল যখন তারা করেন যদি তারা পুরা চুল খুলে না পেলে ওই বেনির ভিতরে শুধু মাথার পানি ঢেলে দেয় তাহলে তাদের দায়িত্ব আদায় হয়ে যাবে ফরজ গোসল হয়ে যাবে মা উম্মু সালাম রাদি আল্লাহা রসলাস লক্ষ্য করে বললেন ইন্নি ইমর আতুন আশুদ্ আমি এমন একজন মহিলা যে আমি আমার মাথার চুলগুলো বেনি করে রাখি রাখিদুহলি জানাবা আমি কি ফরজ গোসলের জন্য চুলের বেনি খুলতে হবে কলালা রসুরলা সাল্লাম বললেন যে না তোমার চুলের বেনি খোলার প্রয়োজন নেই ইনডামা ইয়াক ফি কে আলা রসিকে কে সালা হাসা হাসায়াদ সুম তোফদিন আলাই কিলমা ফা তৎক্ষুরিন বি বোসাল হে ও তুমি তিন অঞ্জলি পানি তোমার মাথার চুলের মাঝে দিয়ে দিও তারপরে তুমি তোমার পুরা শরীর পানি দিয়ে ধৌত করে নিও এতেই তোমার পবিত্রতা অর্জিত হবে নবীজি বললেন যে চুলের বেনি খোলার প্রয়োজন নেই তাহলে চুলের গোড়ায় পানি হবে চুল সবগুলো ভিজা জরুরি নয় যেমন আমরা যখন উঁজু করি তখন হল আমাদের দাড়ির গোড়ায় যেন পানি পছে আপনি এমনভাবে পানি দিলেন যে গোড়ায় পানি পৌঁছলো দাড়ি অনেক লম্বা উগ পর্যন্ত প্রলম্বিত অনেকের দাঁড়িয়ে আছে যদি দাড়ির আগায় পানি না পৌঁছে ওজু কিন্তু হয়ে যাবে অজুর জন্য চেহারা দৌত করা ফরজ দাড়ি ধৌত করা ফরজ নয় এই জন্য দাড়ির গোড়া হলো চেহারার অংশ তো সেই গোসলের জন্য মাথার চুলের গোড়ায় যেন পানি পৌঁছে বেনি না খুলল গোসল হয়ে যাবে দিনই কাজে অমুসলিমদের অনুদান গ্রহণ করা যাবে কি আসলে দিনই কাজে অমুসলিমের কাছে অনুদান গ্রহণের জন্য যাওয়াটা দিনকেই ছোট করার নামান্তর হাদিস অলিয়া আলিয়া খৈরুম্মিনিস উপরের হাত উত্তম নিচের হাতের তুলনায় গ্রহিতার হাত নিচে থাকে দাতার হাত উপরে থাকে তো আপনি যখন আনতে গেলেন আপনি মুসলিম অমুসলিম দাতা তার হাত উপরে চলে গেল তো দিনকে তো হেও করা হল এজন্য আমরা বলি যে দিনই কাজে অমুসলিমের কাছে সহযোগিতা চাওয়া ঠিক নয় তবে হ্যাঁ কোনো অমুসলিম যদি দিনই কাজে সহযোগিতা করতে চায় তাহলে আপনি গ্রহণ না করলে মনে কষ্ট পাবে সম্পর্ক নষ্ট হবে এই অবস্থা আপনি গ্রহণ করতে পারবেন তবে আমরা পরামর্শ দিই যে ওটা সরাসরি মসজিদ মাদ্রাসায় খরচ না করে এই টাকাটা ভিন্ন কোনো খাতে খরচ করলে ভালো আশা করি বুঝতে পেরেছেন ঘরের প্লোরে যদি পস্রাব করে বাচ্চারা আর সে প্রস্রাব যদি শুকিয়ে যায় ফ্লোর কি পাক হয়ে যাবে হ্যাঁ যদি ঘরের ফ্লোর মেজ সেটা মাটি হয় তাহলে মাটি শুকিয়ে গেলে পবিত্র হয়ে যায় যদি তার মাঝে সরাসরি কোনো প্রস্রাবের চিহ্ন না থাকে চিহ্ন যদি সুস্পষ্ট থাকে তাহলে সেটা পবিত্র তা নিয়ে সন্দেহ তৈরি হবে সেখানে দাঁড়িয়ে নামাজ পড়া নিয়ে মনে কলক তৈরি হবে দিদা তৈরি হবে আর যদি চিহ্ন না থাকে তাহলে পবিত্র পড়তে পারেন নামাজ কোনো অসুবিধা নেই কিন্তু যদি সরাসরি মাটি না হয় সেটা কাঠের তৈরি ফ্লোর হয় বিদেশের অনেক জায়গাতে কাঠের তৈরি ফ্লোর আছে অথবা সেটা টাইলস হয় যেমন আমরা করি মার্বেল পাথর বা টাইলস ওখানে পস্রাব করলো পস্রাব শুকিয়ে গেল তাহলে কিন্তু এটা মাটির মতো সরাসরি নয় দেখা যাবে সেখানে একটু পানি পড়লো বা ভিজা পানি আপনি হাঁটলেন তখন কিন্তু ওই ম্যাচ থেকে প্লোট থেকে আপনার পায়ে পস্রাবের আর্দ্রতা লাগবে সেখান থেকে দুর্গন্ধটা পুরোপুরি যায় না এই জন্য আমরা বলবো ফ্লোর যদি টাইলস হয় মার্বেল পাথর হয় কাঠ হয় সরাসরি মাটি না হয় তাহলে আপনারা মুছে নেবেন একটু মুছে নিলে তাহলে ফ্লোর পরিষ্কার হয়ে যাবে সরকারি বিদ্যুতের লাইন থেকে বিদ্যুৎ নিয়ে রাতের বেলায় ব্যাডমিন্টন ভলিবল খেললে কি গোনা হবে যদি আপনি সরকারি লাইন থেকে রাতের বেলায় বিদ্যুৎ ইউজ করেন আর সেটা আপনি বিল পরিশোধ না করেন তাহলে সরকারের তো আলাদা কোনো বডি নাই। আলাদা কোনো স্ট্রাকচার নেই এমন না যে সরকার কোনো ব্যক্তি আর সম্পদ যেটা আপনি খরচ করলেন সেটা কিন্তু রাষ্ট্রপ্রধানের নয় প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের এটা রাষ্ট্রের এই রাষ্ট্রের আঠারো কোটি মানুষ সেটার মালিক তাহলে আপনি আঠারো কোটি মানুষের হক নষ্ট করলেন বিষয়টা একটু ঝুঁকিপূর্ণ এজন্য সরকারের মালকে নিজের মাল মনে করে ভোগ করা এটা নিষিদ্ধ তা আপনি যে ভলিবল খেললেন অথবা রাতের বেলায় ইউজ করলেন অন্যভাবে আঠারো কোটি মানুষের হক নষ্ট করার অপরাধে অপরাধী হবেন এজন্য আমরা বলবো এই জাতীয় খামখেয়ালি কাজ করা যাবে না